বলছে, হে যমরাজ, যদি কোনো ব্যক্তি বৈকুণ্ঠে আসে তার কি কোনো পাপ থাকতে পারে? বলছে, ওর পাপটা গেল কি করে? অত সঙ্গ করেনি। বলতে সঙ্গ করেনি। দেবাদিদেব মহাদেব কি বৈষ্ণব নয়? যখন তাকে দর্শন করেছে সঙ্গে সঙ্গে তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে গিয়েছে। যখন ব্রহ্মাকে দর্শন করেছে তার বৈকুণ্ঠে আসার শক্তি হয়ে গিয়েছে। আর বৈকুণ্ঠে এসে যখন আমাকে দর্শন করেছে তখন সে আমার স্বরূপ প্রাপ্ত হয়েছে, আমার ধাম প্রাপ্ত হয়েছে, সে আর কখনো ফিরে যাবে না। তুমি চলে যাও, আমার যে রূপ তারও হবে সেই রূপ। বৈকুণ্ঠে যে আসে আমার চতুর্ভুজ সেটাই প্রাপ্ত হয়। এই যে যমরাজ ওই পাপিষ্টকে রেখে চলে আসলো, এসে জমালয়ে সকলে যমদূতকে ডেকে তিনি বলেছিলেন, হে যমদূতগণ, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের এত মহিমা আমি আগে জানতাম না, এদের কথার এত মূল্য আমি এটাও জানতাম না। একটা কথা পালন করলে সেই ব্যক্তি কখনো নরকে আসবে না, তাই তোমরা কখনো সেই ব্যক্তির কাছে যেও না। তাহলে গীতা ভাগবতে যখন আপনারা আসবেন সেখান থেকে একটা দুটা কথা নিয়ে যাবেন। এই একটা দুইটা কথা জীবনে মেনে চলবেন, পালন করার চেষ্টা করবেন, তাহলে কখনো আপনার কাছে যমদূত প্রবেশ করতে পারবে না। প্রতি বছর গুরুদেবকে গৃহে আনবেন, নিমন্ত্রণ করবেন, পরে গৃহে আনবেন। আমাদের সমাজে অনেক কিছু হয় কিন্তু ভালো কাজটা হয় না। আমরা ভাবি যে গুরুদেব আসলে তো অনেক টাকার প্রয়োজন, এই ঝামেলাকে করতে যায়, ওই বাড়ি গুরুদেব আসবে, কয়েকটা টাকা দিয়ে দিব, চলে যাবে, আমার ঝামেলা পোহাতে হবে না। এটা হলো আমার ভাব। হ্যাঁ, তাহলে আনি না কেন? গুরু যদি শিষ্যের প্রাণ হয় তাহলে বছরের পর বছর চলে যাচ্ছে, প্রাণ তো আসে না। কি গো, কি করে প্রাণ হলো? আরে প্রাণ তো আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান বাজারে গিয়েছে, বারবার কল করছেন, হ্যালো এখন কই আছো, এই যে কখন চলে গেছো, এখনো আসো না কে? কি গো এই মায়েরা, স্বামী যদি আসতে দেরি করে বারবার কল করো না, ছেলে যদি আসতে দেরি করে বারবার কল করো না। হ্যাঁ কেন? কারণ তাকে বেশি ভালোবাসো তো, না দেখলে ভালো লাগে না, জানা জানি কি বিপদে আছে, তাই না? তাড়াতাড়ি কাছে আসলেই বিপদ মুক্ত, তাই না? তাহলে ভালোবাসা কাকে দেন?
আর বছরের পর বছর চলে যায়, গুরুর কাছে নাম্বার আছে, কল নাই। নাম্বার কয় সেভ করা, কল সময় খাই না। কি দেখেন বাবা, আপনার নাম্বারটা সেভ করে তুই দিচ্ছি, দেখা নাম্বারটা দেখেন সেভ করে তুইছি, দেখি নামটা খুব সুন্দর করে গুরুদেব লিখে তুইছি, হয়তো একটু চাপ দিতে পারো না, বাবা সময় পাই না, মানে চাপ দিবার সময় নাই, কথা বলার সময় আছে, অনেক কথা বলবে সারাদিন, কথা সময় আছে, কিন্তু এটা আমাদের অভ্যাস, আমরা ভাবি না উনি যে এত আপন, এটা ভাবি না, বুঝি না, যার জন্য কিন্তু এটা নিয়ে চিন্তা নেই। কারণ যেখানে স্বার্থ নাই সেখানে আবার চিন্তাটা কোথা থেকে আসবে? গুরু আসলে তো খালি দিতে হয়, আর স্বামী আসলে খালি দিয়ে যায়। কি আইলেই লাভ, কি বলেন, লাভ না? তো লাভের সঙ্গেই তো ভালোবাসা। এই জন্য এই জগতে রাধা কৃষ্ণ ভিন্ন আর কেউ ভালোবাসতে পারেনি, আর কেউ প্রেম করতে পারেনি। সবার মধ্যে স্বার্থ নিহিত, কিন্তু ভালোবাসা স্বার্থ থাকলে কখনো ভালোবাসা হয় না। আসুন আমরা নিঃস্বার্থভাবে ভালোবাসার চেষ্টা করি। জীবনের বেলা কিন্তু চলে যাবে, কেউ ফেরাতে পারবে না। নিজেকে নিয়ে নিজে একটু গবেষণা করেন, আগে কি ছিলেন, এখন কি হয়েছেন, আগে কে কেমন ভালোবাসতো, এখন কেমন বাসে, অমুকের বাবায় কিরম আগে দেখতে, এখন কেমন দেহে, কে ভালোবাসা কমে নাই? কি গো, আগে মধুর সুরে কথা বলতো, সুন্দর সুন্দর করে, ও শুনছ ওদিকে আয়ো, হ্যাঁ, আর এখন টাস টাস ঘর ঘর ঘর, হ্যাঁ, কথাই শুনতে পারে না, তাই না মায়েরা? বলেন না, আগে এরকম ছিল না, দিন দিন জানি কিরম হয়ে গেল। হবে, এটা নিয়ম। এখানে ভালোবাসার কোনো মূল্য নাই, মূল্য আছে শুধু স্বার্থ। যখনই স্বার্থটা কমে যাবে তখনই আপনার সঙ্গে ভালোবাসাটাও কমে যাবে। তাই আসুন, এই স্বার্থপর জগতে কাউকে ভালোবেসে কারো মন রাখা সম্ভব নয়। এই জন্য গুরু গৌর গোবিন্দ ভিন্ন কারো সঙ্গে ভালোবাসা করবেন না। এই তিনের মধ্যে থাকুন, আর বাহিরে মনটা দিয়ে সবাইকে দেখুন, সবাইকে ভালোবাসুন। কেউ যেন বুঝতে পারে না যে আপনি ভালোবাসেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরোগ থাকেন। এখানে বিশ্রাম দিয়ে দিই। জয় রাধে, গৌর হরিবল, জয় জয় গীতা ভাগবত গীতা হরি হরি বল, হরি বল। যাই, বন্ধ করো।